হঠাৎ এই ডেলিভারি ম্যান এসে তার ডেলিভারি ড্রেস সেখানে খুলতে থাকে। তখন এই মেয়েটি বলে, আপনি এগুলো কি করছেন? এরপরে লোকটি তাকে ধরে সেখানে বসায় এবং তাকে বলে, আপনি আমার সাথে অল্প কিছুক্ষণের জন্য গার্লফ্রেন্ডের অভিনয় করুন। আর মেয়েটি এটি শুনে অবাক হয়ে যায়। এরপরে লোকটি তার পকেট থেকে ফোন বের করে তার মাকে ফোন দেয় এবং তার মাকে বলে, মা তুমি এখন আমার জন্য আর পাত্রী খোঁজো না, কেননা আমি একজনকে ভালোবাসি। এই বলে সে ফোনটি তার দিকে ঘোরালে মেয়েটি ও ছেলেটির মায়ের সাথে কথা বলে। এরপরে ছেলেটি তার মাকে বলে, মা আমাকে আর কিছুদিন সময় দাও, এরপরে আমরা বিয়ে করে নিব, আর এখন তোমাকে আর পাত্রী দেখতে হবে না। এরপরে ছেলেটির মা বলে, আচ্ছা তুই যা ভালো মনে করিস। এরপরে ছেলেটি বলে, হ্যাঁ মা, সামনে কিছুদিন পরে একটি ফ্ল্যাট নেওয়ার কথা চলছে, ওইটি কেনা হয়ে গেলে আমি বিয়ে করে ফেলবো। এরপরে ছেলেটি মেয়েটির দিকে ফোন ঘুরিয়ে মেয়েটিকে দেখায় এবং তার মাকে বলে, মা তোমার কি তাকে পছন্দ হয়েছে? তখন তার মা হ্যাঁ বলে ফোন কেটে দেয়। আর এরপরে ছেলেটি সেখানে কাঁদতে থাকে। আর তখন মেয়েটি বলে, আরে আপনার কি হলো, আপনি কাঁদছেন কেন? এই বলে সে তার ব্যাগ থেকে পকেট টিস্যু বের করে তাকে দেয়। এরপরে সে এগুলো নিয়ে চলে যাওয়ার সময় সেখানে হঠাৎই তার প্রাক্তন এবং তার প্রাক্তনের হাজব্যান্ড চলে আসে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে বেশি ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপরে মেয়েটি তাকে বলে, কিরে তুই এখন ডেলিভারির কাজ করছিস? এই বলে সে সেখানে